বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শেখ জাকির হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্র জীবন থেকে এই দলের সাথে সম্পৃক্ত। আমি আজকে আমার এই সাংবাদিক ভাইদের সম্মুখে আমার রাজনৈতিক দীর্ঘ 38 বছরের রাজনীতির কিছু কথা তাদের সম্মুখে বলতে চাচ্ছি। আমি একজন শহীদ মুক্তিযোদ্ধার সন্তান। আমার পিতা 1971 সালে স্বাধীনতা যুদ্ধে এই বাংলাদেশে নিজের বুকের রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে। আমি 1990 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের তখন রাজপথে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের রাজৈর উপজেলায় ছাত্র রাজনীতি করি। তখন স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে এই টেকেরহাট ব্রিজ উদ্বোধন করতে আসেন। তখন আমি সেই ব্রিজে উদ্বোধন করতে আসলে টেকেরহাটে একটা মিটিং করে স্বৈরাচার এরশাদ। আমার ছোট ছোট আমার সাথে যারা আছেন সহযোদ্ধা, তাদের অনেককে নিয়ে সেদিন এরশাদ বিরোধী আন্দোলনের এক দফার আন্দোলন, এক দফার আন্দোলন করে এই টেকেরহাট থেকে যে ব্রিজ উদ্বোধন করে স্বৈরাচার এরশাদ এই তার পতন হয়।
11 জন।
আমি এটাই বলতে চাই, আমার সর্বশেষ মিছিল এক দফার এক দাবি, এরশাদ তুই কবে যাবি, এই টেকেরহাট থেকে ব্রিজ উদ্বোধন করে স্বৈরাচার এরশাদের পতন হয়। এই 90-তে 24-এ যে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন হয়, সেই আন্দোলনে আমার দুইটি কন্যা সন্তান, তাদেরকেও আমি আন্দোলনে এই স্বৈরাচার ফ্যাসিস্টের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছি যে যাও তোমরা এই ফ্যাসিস্টকে ক্ষমতাচ্যুত করার জন্যে তাদের পিছনে নেপথ্যে থেকে আমি আমার দুই কন্যা সন্তানকেও এই 24-এর বৈষম্যমূলক আন্দোলনে তাদেরকে দিয়েছি। আমি কখনো বাংলাদেশ যা আমি এই বাংলাদেশের বিভিন্ন আন্দোলন সংগ্রামে কখনো আমি একজন শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, কখনো নিজে রণাঙ্গনের একজন মুক্তিযোদ্ধা, কখনো মুক্তিযোদ্ধাদের বর্তমান যে সমস্ত বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্ররা করেছে তাদের পিতা হিসাবে অগ্রণী ভূমিকা পালন করেছি পিছনে থেকে। আজকে কিছু কুচক্রী মহল আমার বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্যে আমার ছবিকে এডিট করে এবং আমার দলীয় কিছু লোকের ইন্ধনে তারা আমার বিরুদ্ধে এই অপপ্রচার চালাচ্ছে। আমি আইন প্রয়োগকারী সংস্থা এবং আমি আমার সাংবাদিক ভাইদের কাছে আশা রাখব এই কুচক্রী মহলকে যাতে আমি শায়েস্তা করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমানের 31 দফা যাতে আগামী দিনে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার দেহ থেকে মাথা ইয়া করে এডিট করে আওয়ামী লীগের কিছু নেতাদের সাথে আমার এই এডিট ছবিগুলো দিয়ে আমাকে তারা হেয় প্রতিপন্ন করার জন্যে রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করতেছে এবং সাধারণ জনগণের কাছে আমাকে হেয় প্রতিপন্ন করতেছে। আজকে আমি এই সংবাদ সম্মেলনের মাধ্যমে রাজৈর উপজেলা এবং মাদারীপুর জেলার জনগণকে উদ্দেশ্য করে বলছি, আমি দীর্ঘ 38 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি ছিলাম 1994 সালে। তারপরে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজৈর থানার যুগ্ম সাধারণ সম্পাদক এবং মাদারীপুর জেলা যুব দলের যুগ্ম সাধারণ সম্পাদক এবং জেলা বিএনপির সংগ্রামী সদস্য ছিলাম। আমি বর্তমানে সাবেক পৌরসভার সভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল 1914 সালে উপজেলা নির্বাচনের 2014-তে উপজেলা নির্বাচনে নমিনেশন ক্রয় করি। দলীয় সিদ্ধান্তের মোতাবেক আমাকে নমিনেশন না দিয়ে মিল্টন বৈদ্যকে দিয়ে দেওয়া হয় এবং 2018-তে বাংলাদেশ 2 আসনের জাতীয় সংসদের নমিনেশন ক্রয় করি এবং সেখানেও আমাকে নমিনেশন থেকে বঞ্চিত করা হয়। 2020-এর 10 তারিখে মেয়র নির্বাচনে আমি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করি এবং স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে এই সব 15টি বছর আন্দোলন সংগ্রামের কেস, মামলা, জুলুম, বিভিন্ন খালেদা জিয়াকে যখন কারাগারে নিপীড়ন করা হয় তখন আমাকে আমার বিরুদ্ধে মামলা দেওয়া হয়। প্রত্যেকটা থানায় যে মামলা হয় সেই মামলার হিসাবে আমাকে মামলায় আসামি করা হয়। আজকে কিছু কুচক্রী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে আমার শরীর এডিট করে এবং আওয়ামী নেতাদের সাথে তাদের কি কারণে তারা এগুলো করছে, বুঝে করছে কি না বুঝে করছে আমি বলতে পারতেছি না, সেই কারণে আপনারা বিচার করবেন। এবং আমার যারা বিগত দিনে আওয়ামী লীগ এবং এখন আবার সুবিধাবাদী কিছু বিএনপির লোকের প্ররোচনায় আজকে তারা এগুলা করছে এবং তারা শেয়ার করে। আমি আজকে আমার সাংবাদিক ভাইদের কাছে আমার আকুল আহ্বান থাকবে, তারা আমার এই নিউজকে যাতে আগামী দিনে যারা এই কাজগুলা করছে তাদেরকে যাতে আইন প্রয়োগকারী সংস্থার কাছে যাতে আমি আইনানুগ বিচার পেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এবং সংবাদ সম্মেলন সমাপ্তি ঘোষণা করছি।
ধন্যবাদ।